আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে বদর যুদ্ধের সেই হৃদয় বিদারক ঘটনা শেয়ার করতে যাচ্ছি। বদর যুদ্ধে যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবী কম ছিল শত্রুপক্ষ থেকে, তখন আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাদেরকে অবতরণ করা হয়েছিল এবং আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেই ফেরেশতাদের অবতরণকৃত পাহাড়। এই যে দেখতে পাচ্ছেন যে পাহাড়টা, এটা হলো ফেরেশতাদের অবতরণকারী সে পাহাড়। চলেন একটু সামনে থেকে দেখা যাক। এই যে পাহাড়, যে পাহাড়ে হযরত জিবরাইল আলাইহিস সালাম সহকারে প্রায় তিন হাজার ফেরেশতা অবতরণ করেছিল এবং ফেরেশতাদের নূরের আলোতে যে পাহাড় এই পাথর থেকে সম্পূর্ণ মাটিতে পরিণত হয়েছিল।
সুবহানাল্লাহ। এটা হলো সেই স্থান যেখানে বদর যুদ্ধের সাহাবীদের পায়ের কদম মোবারক রয়েছে এবং বদর যুদ্ধের সাহাবীদেরকে কবর দেওয়া হয়েছিল এই স্থানে।
এখন আপনাদের দেখাতে চলছে মসজিদে আরিশ। মসজিদে আরিশ হলো সেই স্থান যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাবুক ছিল এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে সারা রাত জেগে কান্না করেছিল সাহাবী ইকরামদের জন্য। তিনশো তেরো জন সাহাবী নিয়ে যখন এক হাজারের অধিক শত্রুপক্ষের সাথে পেরে উঠতেছিল না, তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তার সাহাবীগণদের রক্ষার জন্য আল্লাহর নিকট কান্না করেছিলেন। সর্বশেষ আমরা শুক্র আদায়ের দুই রাকাত নামাজ পড়ে জিয়ারত শেষ করলাম। ভিডিওতে যদি কোথাও ভুল থাকে তাহলে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।